ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ এটি সম্ভবত একটা বিরতিতে যাচ্ছে এবং আপাতত মনে হচ্ছে যে এই যুদ্ধটি একটি যুদ্ধ চুক্তির মাধ্যমে সমাপ্তির পথে যাবে এবং পৃথিবীর জন্য একটা ভালো সংবাদ নিঃসন্দেহে এর কারণ হলো আমাদের পাক ভারত উপমহাদেশে পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল এবং দুটো রাষ্ট্রই পরমাণু শক্তি ধর এবং সেই যুদ্ধের ধারা প্রকৃতি এমন পর্যায়ে চলে গিয়েছিল। যে সেখানে ভারত বিখণ্ড হয়ে যেত পাকিস্তান বিখণ্ড হয়ে যেত এবং আমরা অস্তিত্ব সংকটে পড়তাম তো সেক্ষেত্রে ভারত এবং পাকিস্তান উভয় রাষ্ট্র এবং আমেরিকা তাদের যে মধ্যস্থতায় তারা যে একটা যুদ্ধ বিরতিতে গিয়েছে এটা আমাদের পৃথিবীতে শান্তির জন্য একটা বিরাট মাইল ফলক এবং এশিয়াবাসী বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া জন্য একটা দারুণ সুসংবাদ এবং এই সুসংবাদ না কাটতে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ এটা শুরু হয়ে গেল তো যুদ্ধটা যখন শুরু হলো তখন আমরা যারা সাধারণ মানুষ আবেগে বর্ষবর্তী হয়ে চিন্তা করি আমরা আল্লাহর উপর নির্ভর করেছি আবাবিল পাখির উপর নির্ভর করেছি হৃদয়ের সমস্ত আকুতি দিয়ে দোয়া করেছি ইসরায়েল যেন পরাজিত হয় ইরান যেন বিজয়ী হয় কিন্তু যাদের বুদ্ধি আছে জ্ঞান আছে গরিমা আছে তারা একেবারে একটা ডট দিয়ে কাগজের খোঁচা দিয়ে তারা বলে দিয়েছে যে এটা সম্ভব নয় ইসরায়েল বিজয়ী হবে ইরান খণ্ড বিখণ্ড হবে ইরানের অবস্থা ইরাকের মতো হবে লিবিয়ার মতো হবে আর ইরানের নেতা আয়েতুল্ল আলী খামিনের অবস্থা সাদ্দাম হোসেন এবং মোহাম্মদ গাদ্দাফির মতোই হবে এর বাইরে কোনো কিছু হবে না তো সেক্ষেত্রে ইরান ভেঙে গেলে সেখানে কয়টি রাজ্য হতে পারে কারা কোন ভাগ নেবে এবং সেখানে কি ধরনের একটা পলিটিক্যাল সলিউশন আসবে এগুলো নিয়ে আমেরিকা এবং ইউরোপের যারা থিঙ্ক ট্যাঙ্ক তারা কাজ শুরু করেছিল দ্বিতীয়ত সেখানে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য তাদের একটা পাপেট হামিদ কারজাই তারা তৈরি করে ফেলেছিল আপনারা জানেন যে আমেরিকার একটা পাপেট ছেলে রানে সেটা হলো রেজা শাহ পালবি তো রেজা শাহ পালবি একটা ছেলে জীবিত আছে তো তাকে সামনে এনে তাকে দিয়ে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ তাকে তিনি দিলেন যে তিনি আলী খামিনের পরে তিনি আসছেন তো রকম যখন খুব যাকে বলা হয় শতভাগ নিশ্চিত পশ্চিমারা এবং তাদের ইরান দোষবিখণ্ড হবে ঠিক সেই সময়টাতে আল্লাহ তার আসমানী ক্ষমতা দিয়ে এমন কিছু ঘটালেন যেটা আমাদের চোখ এখনো বিশ্বাস করতে পারছে না আমাদের ধারণা ছিল যে ইরানের পরমাণু শক্তি রয়েছে ধারণা ছিল যে ইরানি আর্মি ভালো এবং তাদের যে দূরপাল্লার যে ক্ষেপণাস্ত্র ব্যালিস্টিক এবং তাদের যে ড্রোন এটা খুবই শক্তিশালী তো তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কথা আমরা শুনেছি কিন্তু প্র্যাকটিক্যালি দেখিনি কিন্তু তাদের ড্রোন যে আমেরিকা এবং রাশিয়ার ড্রোনের চাইতেও ভালো তা আমরা ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধে দেখেছি যে তারা বহু সংখ্যক ড্রোন দিয়ে রাশিয়াকে সহজ সহযোগিতা করেছে এবং রাশিয়া যে বিপদের মধ্যে পড়েছিল সময়টিতে যদি ইরানিয়ান আসলে অসম্ভব হয়ে পড়েছিল এর কারণ হল বাইডেন সরকার তার সমস্ত শক্তি দিয়ে ন্যাটো সমস্ত শক্তি দিয়ে তারপরে স্পেশালি কতগুলো দেশ ইংল্যান্ড এবং জার্মানি তারা সর্বোচ্চ শক্তি দিয়ে ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে এমনভাবে লড়িয়ে দিয়েছে যে রাশিয়া সেটা মোকাবেলা করতে গিয়ে তার অস্ত্র ভাণ্ডারে আপনি চিন্তা করুন যে রাশিয়া এবং আমেরিকা কন্টেম্পোরারি দুটো রাষ্ট্র সেই রাশিয়ার অস্ত্র ভাণ্ডারে অস্ত্রের টান পড়ে গেছে যেখানে ইরান সহযোগিতা না করলে তাদের অস্তিত্ব টিকত না তখনই ইরানিয়ান ড্রোনের সুনাম ছড়িয়ে পড়ে আরেকটি ইরানের গানবোট বোট স্পিড বোটের সাথে একটু বড় প্রায় একশো নটিক্যাল মাইল বেগে এগুলো ছুটতে পারে এবং এগুলো এত দ্রুতভাবে এসে সেই যে আমেরিকার বড় বড়ো যে রণতরীগুলো রয়েছে সেখানে ফুটো করে দিতে পারে এটা মানে রীতিমতো উপসাগরে মানে সমস্ত ইউরোপীয় এবং আমেরিকার যে যুদ্ধ যুদ্ধজাজ এই আতঙ্ক নাম হল ইরানিয়ান এই গানবোট এবং এখন পর্যন্ত এরকম ইফেক্টিভ গানবোর্ড বোর্ড পৃথিবীতে আবিষ্কৃত হয়নি তো এই দুটো আমরা জানতাম আর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের যে ক্ষমতা সেই ক্ষমতার সম্পর্কে আমরা জানতাম যে ইরান একটা কিছু করেছে কিন্তু ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধ সেই যুদ্ধে ইরানের পারমাণবিক অস্ত্র প্রদর্শিত হয়নি কিন্তু তাদের যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যেটাকে সুপারসনিক মানে শব্দের গতির চেয়ে বহুগুণ বেশি সেই ক্ষেপণাস্ত্র যেভাবে এসে আঘাত করেছে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে আমেরিকার কাপন শুরু হয়ে গেছে যেখানে একটি আকাশ প্রতিরক্ষা একটি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে কোন দেশে ব্যালিস্টিক মিসাইল অন্য একটা দেশে আসতে পারে না এরকম প্রযুক্তি আমেরিকা এবং রাশিয়া রয়েছে তো এরকম সর্বোচ্চ প্রযুক্তি সাত স্তরের সর্বোচ্চ প্রযুক্তি ইসরায়েলকে ঘিরে রয়েছে প্রথমত ধরুন যদি তাদের একটা মিসাইল আসতে হয় তো সেই মিসাইলটা তারা আমেরিকার যে বেসগুলো রয়েছে জর্ডানে রয়েছে ইরাকে রয়েছে কাতারে রয়েছে ইসরায়েলের চারিপাশে রয়েছে সিরিয়াতে রয়েছে এরকম চারটি স্তর পার করতে হয় আর ইসরায়েলের মধ্যে তিনটি রয়েছে একটা হলো তাদের নিজস্ব আয়রনডম আর বাকি দুটো আমেরিকান প্রযুক্তি অর্থাৎ তিন স্তরের আকাশ প্রতিরক্ষা বহু রয়েছে উইদিন দ্য ইসরায়েলি টেরিটরি তো ইসরায়েলের বাইরে চারটি আকাশ প্রতিরক্ষা বহু আর ইসরায়েলের ভেতরে তিনটি আকাশ প্রতিরক্ষা বহু মোট সাতটি বহু ভেদ করে ইরানি মিসাইলগুলো প্রথম দিকে তারা যদি একশোটা মিসাইল ছুড়ত তাহলে সেক্ষেত্রে নব্বইটা মিসাইল সেই প্রতিরক্ষা বহু দ্বারা ধ্বংস হয়েছে দশটা মিসাইল এসে সেই ইসরায়েলের মধ্যে ধ্বংসলীলা চালিয়েছে এটা কল্পনাও করা যায়নি মানে ইসরায়েল আমেরিকা এটা কল্পনাই করতে পারেনি এটা সম্ভব তাদের একটা ধারণা ছিল এটা তাদের যে প্রথম স্তর এটাই অতিক্রম করতে পারবে না তার সেখানে সাতটা স্তর অতিক্রম করে এসে মানে ইসরায়েলের ভিতরে একেবারে নির্দিষ্ট টার্গেট আঘাত হানছে অকল্পনীয় এগুলো যুদ্ধের প্রথম দিকে পরবর্তীতে এটা অলমোস্ট এমন পর্যায়ে চলে এসেছে যে একশোটা মিসাইল যদি ছড়া হতো তার পঞ্চাশটা মিসাইলই এসে আঘাত হানত আর আজকে আমি যে ভিডিওটা করছি আজকে এই যুদ্ধ বিরতি বলার পর মানে যুদ্ধ বিরতি ঘোষণার যখন মানে করেছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই ঘটনার পর দেখা গেল যে ইরান যে ব্যালিস্টিক মিসাইল ছুঁড়েছে তার নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট এসে একেবারে সরাসরি ইসরায়েল আক্রমণ করেছে এবং এইভাবে যদি আরো দুই তিন দিন চলে তাহলে হান্ড্রেড পার্সেন্ট তাদের এক চলে আসবে অর্থাৎ একশোটা অর্থাৎ এখন যেভাবে ইরানকে আক্রমণ করছে ইসরাইল নির্বিঘ্নে তারা একশোটা মিসাইল ছুড়লে একশোটা মিসাইল সেখানে গিয়ে তারা আক্রমণ করছে আকাশ প্রতিরক্ষা বহু মানে ইরানের সেই মানে ইসরায়েলি মিসাইলগুলো ঠেকাতে পারছে না সেখানে তারা যেটা করতে পারে সেটা হলো গুলি করে ভূপাতিত করতে পারে ম্যানুয়াল সিস্টেমে মানে অ্যাকুরেসি করে বা অটোমেটিক্যালি এটা হয় না তদ্রুপ যদি যুদ্ধ আরও চার পাঁচ দিন চলে তাহলে ইরানের অবস্থা তদ্রুপ হবে অর্থাৎ ইরানি মিসাইলগুলো সরাসরি ইসরায়েলি এসে আক্রমণ করবে এবং ইসরায়েল যদি গুলি করে ভূপাতিত করতে পারে সেটা আলাদা কিন্তু ওদের যে যে ব্যাটারিগুলো তৈরি করে রেখেছে যা বা যে সিস্টেমগুলো স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে সেটা মোটামুটি ধ্বংস হয়ে গেছে এই গেল এক দুই নম্বর হলো যে ইরানের সোড়া মিসাইলে এটা তো ছোট্ট একটা রাষ্ট্র মানে আপনি হেঁটে এই মাথা থেকে ওই মাথায় যেতে পারবেন বেশিক্ষণ সময় লাগবে একেবারে ছোট একটা রাষ্ট্র টিলনাও এখানে তেহরানের না। মানে ওদের যে রাজধানী ইরানের রাজধানী রাজধানীর চেয়ে অনেক ছোট পুরো রাষ্ট্রটি তো আর ইরান পৃথিবীর একটা সবচেয়ে জটিল ভূখণ্ড এবং পৃথিবীর অন্যতম বৃহৎ একটি রাষ্ট্র দিক থেকে তো সেখানে আগামী বছরও যদি তিন কন্টিনিউয়াসলি আমেরিকা এবং যাকে বলা হয় ইসরাইল সম্মিলিতভাবে ইরানের সমস্ত স্থাপনার উপর বোমা শেষ মানে ফেলে পৃথিবীর সমস্ত বোমা শেষ হয়ে যাবে শেষ হওয়ার পরেও ইরানের যে ক্ষয়ক্ষতি সেটা টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ তারা করতে পারবে নট মোর দ্যান দ্যাট আর ইরানের হাতে এখন যে অস্ত্র রয়েছে সেই অস্ত্র দিয়ে যদি সে নির্বিচারে শুধুমাত্র ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আক্রমণ চালায় চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে পুরো ইসরায়েলকে তারা গাজা বানিয়ে দিতে পারবে এই হলো অবস্থা আকারগত কারণে তো যাই হোক সেই জায়গাতে এই যে আক্রমণগুলো সফলভাবে পরিচালিত হয়েছে এবং যতটুকু সফল হয়েছে এতে করে তাদের যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নগর বন্দর সবগুলো তারা ধ্বংস করে ফেলেছে ইরান আপনারা জানেন যে আমাদের চট্টগ্রাম বন্দর যদি কেউ ধ্বংস করে ফেলে এই বন্দর তো গড়ে তুলতে আরও পাঁচ বছর দশ বছর লাগবে পুরো টার্মিনাল শেষ পুরো বন্দরের ইয়ার্ড শেষ কন্টেনার দাও দাও করে চলছে সমস্ত জাহাজগুলো চলছে আপনি চিন্তা করেন এগুলো কনস্ট্রাকশন করতেও পাঁচ থেকে দশ বছর লাগবে ঠিক সেম অবস্থা তাদের প্রধান বন্দর হাইফা সেখানে তারা এই কাজ করেছে তেল আবিব এয়ারপোর্ট তাদের প্রধান আমাদের শাহ জালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট যদি ধ্বংস করে দেওয়া হয় পুরো রাডার সিস্টেম থেকে শুরু করে সব কিছু কি অবস্থা হবে কয় মাস লাগবে কয় বছর লাগবে আবার সেই বিমান উঠতে ঠিক সেই অবস্থা তারা তেলাবিকে করে ফেলেছে এরপরে তারা জেরো জেলে আক্রমণ চালায়নি কিন্তু তেলাবিবের যত গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে ধরুন ঢাকা শহরে যদি কেউ বোমা মেরে সেক্রেটারিয়ে ধ্বংস করে ফেলে তারপর শেষে সংসদ ভবন ধ্বংস করে ফেলে মতিঝিলের যে বড় বড়ো বিল্ডিংগুলো হাব রয়েছে বড় বড়ো বিল্ডিংগুলো রয়েছে হোটেলগুলো রয়েছে সেগুলো যদি ধ্বংস হয়ে যায় আপনি চিন্তা করে ঢাকা শহরে দেখলেই তো আপনি ভয় লেগে যাবে সুন্দরভাবে আপনি হাঁটতে পারবেন না যে ছবি এই সীমিত ছবি পৃথিবীতে এসেছে তাতে তেলাবিপের মতো শহরের সর্বনাশ ঘটানো হয়ে গেছে সেটা কমার্শিয়াল জোন ডিপ্লোম্যাটিক জোন ইকোনমিক জোন এবং তার সঙ্গে সঙ্গে যে সকল মিলিটারি কৌশলগত দিক রয়েছে সামরিক জোন রয়েছে সেগুলো ইরান ইতিমধ্যে ধ্বংস করে দিয়েছে সবচেয়ে বড় যে ক্ষতি সাধন করা হয়েছে সেটি হলো ইহুদিদের যে দাম্ভিকতা অহংবোধ সেটি চুরমার করে দেওয়া হয়েছে আপনি কয়দিনও দেখেন আজকে সকালবেলা ছবি দেখলাম নেতা নেহু শুকিয়ে কাঠ হয়ে গেছে তার মুখ লম্বা হয়ে গেছে মানে মানে দেখার না মনে হয় যেন একটা জীবন্ত লাশ হয়ে গেছে তো তাদের সে যে দাম্ভিকতা শেষ হয়ে গেছে আর নৈতিক যে মনোবল লড়াই করার মনোবল টিকে থাকার মনোবল এবং আগামীতে লড়াই করবে এটাও কিন্তু শেষ হয়ে গেছে এবং আপনারা জানেন যে যে কোনো মানুষের যদি একবার কনফিডেন্স চলে যায় এমনকি ঘুরে দাঁড়ায় একটা একটা যাকে বলা হয় ধরুন হরিণ ঘুরে দাঁড়ায় অথবা সে যাকে শিকার করছে খুব দুর্বল একটা প্রাণী মহিষ ঘুরে দাঁড়ায় ঘুরে দাঁড়ানোর পরে এবং বাঘটা যখন নৈতিক মনোবল হারিয়ে ফেলে বিশ্বাসটা হারিয়ে ফেলে তখন তার পরাজয় হয় এবং বাঘ কিন্তু বেঘরে প্রাণ হারায় তো এরকম একটা অবস্থা যে এই যুদ্ধ করতে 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 তাদের যে সাহস বেড়েছিল তারা সম্মিলিত আরব শক্তিকে পরাজিত করেছে তারা মিশরকে পরাজিত করেছে তারা মিশরের সেই বিখ্যাত গামাল আব্দুল নাসেরকে পরাজিত করেছে এরকম অসংখ্য ঘটনা তারা ঘটিয়েছে এবং সর্বশেষ তারা নির্বিচারে সারা পৃথিবীকে তুলি মেরে যেভাবে গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে যেভাবে তারা কাসেম সুলাইমানিকে হত্যা করেছে মানে এটা তো আমেরিকা করেছে ইরানের কথা মতো এবং ইরানের রেভলিউশনারি গার্ড যেটা বিপ্লবী গার্ড বাহিনীর অনেক কমান্ডারকে তারা যেভাবে খুন করেছে যারা তারা যেভাবে তেহরানের মাটিতে বসে যাকে বলে হামাসের প্রধান ইসমাল হানিয়া তাকে মেরে ফেলেছে তারপরে তারা যেভাবে হিজবুল্লার প্রধানকে মেরেছে এই জিনিসগুলো তাদের একেবারে যাকে বলে অহংকারের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছিল এবং এগুলো করতে করতে তাদের যে সাহস বেড়ে গিয়েছিল সেই সাহসের জায়গাটা এই যুদ্ধের ফলে একেবারে শূন্যতে চলে আসছে মেরুদণ্ড সরি মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর মতো আর অবস্থা নাই ফলে যুদ্ধ বিরতি হবে যুদ্ধ থামবে কিন্তু ইসরায়েল রাষ্ট্রটি ঠিক